হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আজকে আমরা পড়ব ক্লাস ফোর এর page number seventeen, The Little Doctor. হুম আমরা বাকি অংশ পড়ব। তো চলো দেখো ফাইভ পয়েন্ট থ্রিতে কি বলছে, রিড the sentences, মানে বাক্যগুলো পড়ো। রিলেটেড টু, রিলেটেড টু মানে হচ্ছে এটা কার সাথে সম্পর্কিত, মানে কার সাথে এটার মিল আছে। What you want, তুমি কি চাও, ফ্রম সামওয়ান, কারো কাছ থেকে। দেন মানে তারপর, রাইট the request মানে অনুরোধ লেখো, হুম অ্যাকর্ডিংলি অনুসারে, ইউজিং ব্যবহার করে, can or could, তাহলে ক্যান অথবা কুড ব্যবহার করে অনুরোধ লিখতে বলছে। One is done for you, একটা তোমার জন্য করা হইছে। এইতে বলছে you want to know someone's name, তুমি জানতে চাও কারো নাম। তুমি যখন কারো নাম জানতে চাও তাহলে কি লোকটা বা ব্যক্তিটা তোমার অপরিচিত, তাই তো? তাহলে কি হবে, কুড ব্যবহার করতে হবে। Could you tell me your name please, তুমি কি আমার নাম, তুমি কি নাম বলতে পারো, এরকম। তো দেখো বি নাম্বার, বি নাম্বারে বলছে you want to borrow, তুমি ধার করতে চাও, এই পেন, একটা কলম, ফ্রম your friend, তোমার বন্ধুর কাছ থেকে। তাহলে তোমার যদি বন্ধু হয় তার কাছে তুমি ক্যান বলতে পারো। হুম তাহলে বন্ধুকে কি বলবা, can I borrow your pen, হয়ে গেল। অথবা তুমি কুডও ব্যবহার করতে পারো, ইচ্ছা। কুড সব জায়গায় ব্যবহার করা যায়, আর ক্যান শুধুমাত্র পরিচিত বন্ধু বান্ধবের কাছে ব্যবহার করা যায়। ওকে, এটা বাংলা কি হবে, আমি কি তোমার কলমটা ধার নিতে পারি? সিতে কি বলছে, you want someone, তুমি চাও যে কেউ, টু ওপেন the window, মানে জানালাটা খুলুক, ওপেন মানে খোলা, অফ your classroom, তোমার ক্লাসরুমের। তাহলে ক্লাসরুমের কেউ একজন জানালা খুলবে, তাই না? এটা কি দিয়ে বলতে পারো, ক্যান দিয়ে বলতে পারো, কারণ কি ক্লাসের সবাই তোমার ফ্রেন্ড। আবার কুডও ব্যবহার করতে পারো, ইচ্ছা। এটা যদি ভাবে বলো can you open the window please, হবে। আবার তুমি যদি বলো could you open the window please, তাতেও হবে। বুঝতে পারছো?
ডিতে বলছে you ask someone, তুমি কাউকে বলবা to switch on a light, মানে লাইটটা জ্বালাইতে বলবা। এটা কিভাবে বলবা? যদি তোমার বন্ধু হয়, can you switch on the light please. আর যদি ওই রুমে তোমার চেয়ে বয়সে বড় কেউ থাকে তাহলে কি দিয়ে বলবা? Could you switch on the light please. হুম, বুঝতে পারছো? সবচেয়ে শেষে, ও সরি আরো আছে। ইতে বলছে you ask your mother, তোমার আম্মুকে বলতেছো টু গেট সাম ওয়াটার। তো তোমার যদি পরিচিত কেউ হয় তুমি তার সাথে ক্যান বলতে পারো। হুম, তো তোমার আম্মুকেও বলতে পারো can you get me some water please, can you get me some water please, দয়া করে তুমি কি আমাকে জল দিতে পারো। চলো ক্যাফে কি বলছে, you need permission from your teacher. যখনই তোমার টিচার বয়সের বড় রেসপেক্টেড কেউ, হুম, তখন অবশ্যই কুড দিবা। To go to the washroom, তোমাকে ওয়াশরুমে যেতে হবে। তাহলে কি দিয়ে শুরু করবা? কুড দিয়ে। Could I go to the washroom, আমি কি ওয়াশরুমে যেতে পারি প্লিজ। এরপর কি সবচেয়ে শেষেরটা, you want to know, তুমি জানতে চাও the price of a book in a shop, একটা দোকানে বইয়ের দাম। দোকানদার কি তোমার পরিচিত? হতেও পারে, তবে দোকানে গেলে একটু পোলাইট থাকতে হয়। হুম, তাহলে তুমি কি বলবা? কুড দিয়ে শুরু করবা, বুঝতে পারছো? Could you tell me, তুমি কি আমাকে বলতে পারো the price of this book, এই বইয়ের দাম কত প্লিজ। তাহলে কেমন লাগলো পড়াটা? হুম, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে রাখো আর কমেন্ট আমাকে জানিও। Thank you.